ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কোনো কাজকে পূরণ করার লক্ষ্য রেখেছ, তোমার কোনো ইচ্ছা আছে, তা পূর্ণ করার দৃঢ় চেষ্টা করে চলেছ। তুমি নিজের সমস্যাকে শেষ করার জন্য কোনো রাস্তা বের করো আর সেই রাস্তাতেই চলতে থাকো। কিন্তু কিছুদিন পর নিজের উপর শঙ্কা হয়, তুমি যে রাস্তায় বেছে নিয়েছ, যে রাস্তার উপর তুমি চলছ, তা ঠিক না ভুল। তুমি ভাবতেই থাকো যে তুমি হারিয়ে যাবে না তো, তুমি কোনো ভুল পথে তো চলছ না। তোমার মনে কখনো কখনো এই রকম ভাবনা এসে যায়। তুমি নিজের উপর সন্দেহ করো, চিন্তা করো। যখনই তুমি কোনো লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে চাও, কোনো কাজ করতে চাও, তো সেই হায়রানের সেই কার্যকে করার সব রকম চেষ্টা করতে থাকো। তাদের মধ্যে যা ভালো মনে করবে, উচিত মনে করবে তা করো আর সেই রাস্তায় চলা শুরু করো। তারপর নিজের উপর বিশ্বাস রাখো আর আমার উপর বিশ্বাস রাখো। যে রাস্তায় তুমি চলছ সেই রাস্তা আমি তোমাকে দেখিয়েছি, সেই জন্য সেই রাস্তাতে তুমি নিজের বিজয়ী হবে। আর যদি না হও তো আমি তোমাকে কোনো শেখানোর জন্য সেই রাস্তা দেখিয়েছি, যাতে তুমি কিছু শিখতে পারো। তুমি কখনো ভুল পথে চলবে না। যদি কোনো দিন খারাপ রাস্তায় চলো তো আমি তোমাকে সঠিক রাস্তায় নিয়ে আসব। তুমি নিশ্চিন্তে থাকো, তুমি হারিয়ে যাবে না। তুমি নিজের লক্ষ্যকে, নিজের চিন্তাকে পূরণ করতে পারবে। জীবনে কোনো কিছু সহজভাবে প্রাপ্ত হয় না, তার জন্য অনেক সংঘর্ষ করতে হয়। সেই জন্য নিজের লক্ষ্যকে, নিজের ইচ্ছাকে পূরণ করার জন্য দৃঢ় সংকল্প নিতে হবে। আর যে রাস্তার উপর তুমি চলছ সেই রাস্তার উপর নিরন্তর চলতে থাকো, নিজের উপর বিশ্বাস রাখো। যতক্ষণ তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, প্রত্যেক সমস্যার সমাধান করতে পারবে। কারণ তোমার নিজের উপর বিশ্বাস আছে, মানে আমার উপর বিশ্বাস আছে। আর আমার উপর বিশ্বাস রাখা মানে আমি তোমাকে সঠিক রাস্তা দেখাচ্ছি। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে যেন।
সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।